দেখেন বন্ধুরা, শবে বরাত, আজকে আমাদের শবে বরাতের জন্য হালুয়া তৈরি করছি। যেহেতু এটা হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা করছি আমরা এই জন্য যে আমাদের নবী সাহেব যে ছিল, উনি দাঁতে ব্যথা হওয়ার জন্য এই হালুয়া তৈরি করে খেয়েছিল। তার জন্য আমাদেরকে এইটা অনুষ্ঠানটা বা এই পরবটা আমাদেরকে প্রতি বছর করতে হয়। তার জন্য সেই দিনটা আজকে এসে, সেটার জন্য আমাদেরকে হালুয়া তৈরি করতে হয়। এবং এটা এই যে দেখো, ঘি দেওয়া হচ্ছে এখন। এতে কাঁচা বাদাম, তেজপাতা, গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ সব কিছু দিয়ে এটা শিরা করতে হবে। এই যে এখানে সুজি, এটাকে সুজিটাকে নড়াচড়া করে এই গরম করে রেখেছে, এটা আবার ওর মধ্যে দিয়ে তারপরে দেখবেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখন শিরা হচ্ছে। হালুয়া যখন ই করব, নামাবো, তখন এটাতে ই করব, রাখার জন্য একটু করে ঘি দিতে হবে। ঘি দিয়ে, ঘি মাখিয়ে এটাতে রাখতে হবে, না হলে এটা ছুটবে না, আবার পরে লেগে থেকে যাবে। এই যে দেখেন। শিরা প্রায় কমপ্লিট হয়ে আসলো। শিরাটা করতে একটু টাইম লাগে।
আমাদের ম্যাডাম খুব সুন্দর হালুয়া কিন্তু তৈরি করতে জানে। আপনারা সবাই কিন্তু হালুয়া খেতে আসবেন। শিরা প্রায় কমপ্লিট হয়ে আসলো, এখন সুজি দিবে। গরম লাগছে, গরম লাগার কারণে হালকা করে দিল। আমাকে দিতে হবে আস্তে আস্তে করে সুজিটা। এখন খুব তাড়াতাড়ি করে নড়াতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। যে এই যে দেখো, হালুয়া কমপ্লিট হয়ে আসলো, হয়ে গেল প্রায়। এই যে এটাতে দিয়ে দে, ওটা দিয়ে ই লাগাতে হবে, ঘি লাগাতে হবে। দাঁড়া, ওটা একটু মুছ। দেখো, তা কেরি দিয়ে আমাকে কিন্তু এটা ই করতে হচ্ছে, না হলে কিন্তু ই হয়ে যাবে, জমে যাবে। জমে গেলে কিন্তু এটা আবার ই হবে না, দেখতে ভালো হবে না। হয়ে গেছে। এই যে ওটাতে দিল, তাড়াতাড়ি ওই চামচটা দিয়ে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ব্যাস, ব্যাস, ব্যাস। দাঁড়া, ওই তো হয়ে গেল নাকি? দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে হালুয়াটা, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, নিয়ে যা। খুব সুন্দর হয়েছে। দেখেন, এর মধ্যে আছে তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ সব দেওয়া আছে। খুব খেতে টেস্ট হবে। বন্ধুরা, আপনারাও আসবেন, আপনাদেরকে নিমন্ত্রণ থাকলো। আর আপনাদের ইনার জন্য নিমন্ত্রণ, ইনার তরফ থেকে নিমন্ত্রণ। দেখছেন, হাসছে খুব মুখ মিষ্টি করে। কাটতে হবে, কাটতে হবে, চামচটা দিয়ে কাট। চামচ দিয়ে এটাকে কাটতে হবে, পিস পিস করতে হবে, দেখতে সুন্দর লাগবে, বরফির মতন হয়ে যাবে। ঠিক আছে, এই যে কাটছি। কাটছি, এই যে ম্যাডামও কাটছে ওদিকে।
তাড়াতাড়ি না কাটলে কিন্তু শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে আবার কিন্তু কাটা যাবে না। হয়ে গেল কমপ্লিট কাটা, ম্যাডাম কাটছে।
এত বড় বড়
কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ফাইনালি গাইস, আমাদের হালুয়া কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন, পিস পিস করে দিয়ে দিই।
খেতে আসবেন হালুয়া।